নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার আরো একটি লেখা কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা nari ak shutor taan। নারীর টান এড়িয়ে যাওয়া সম্ভব নয়। নাভির সাথে জড়িয়ে থাকে নারী। সেই নারী মায়ের পেটে থাকা অবস্থায় জুড়ে রাখে আমাদের মাতৃগর্ভে, মায়ের শরীরের সাথে। তাই তো বলে মা, মায়ের ঋণ শোধ নেই, মায়ের ঋণ শোধ নেই কারো হাতে, মায়ের ঋণ শোধ নেই করা কারোর হাতে। নারীর ঊর্জাই আমাদের চালনা করে জীবনময়। ন্যাভেল এমন একটা জিনিস যা মৃত্যুর পরে শরীর পুড়লেও অস্তিত্বে থাকে বহাল। ন্যাভেল এমন একটা জিনিস যা মৃত্যুর পরে শরীর পুড়লেও অস্তিত্বে থাকে বহাল, পোড়ানো সম্ভব নয় তাকে, তাই দিতে হয় জলে ভাসিয়ে। আবার সৃষ্টি হয় তার থেকেই নতুন প্রাণের সূত্র। তাহলে কি হলো বলতো ব্যাপারটা? এটাই হলো অদৃশ্য নারী নামক সুতোর টান। এটাই হলো অদৃশ্য নারী নামক সুতোর টান, যা শুধু জন্মান্তরে শরীর পাল্টায়, যা শুধু জন্মান্তরে শরীর পাল্টায়, আত্মা একই থাকে, আর তার পরিচিতি ওই নাভি দিয়েই হয়। তা অবশ্য যে বিশ্বাস করে তার জন্য, আর যে করে না এটা নয় তার জন্য, কারণ মানুষ তার নিজ নিজ মতের মালিক। এ এক মায়ার জাল যা সংসার জীবনে রাখে আটকে, কখনো কাঁদিয়ে কখনো হাসিয়ে। এ নারীর সুতোর বাঁধন ছিঁড়ে গেলে কেউ চিনবে না কাউকে, সংসার হবে খান খান। নাভি বা ন্যাভেল হলো আদি শক্তি, মাতৃস্বরূপ। তা আছে পুরাণ গ্রন্থে। তার সাথেই শরীরের সমস্ত শিরা পেশি যুক্ত সুতোর মতো একে অপরের সাথে জুড়ে। আগের জন্ম পরের জন্ম, আগের জন্ম পরের জন্ম, ধ্যানে খোলে তৃতীয় নেত্র উচ্চারিত ওং মন্ত্রে। আবারও বলি, এ হলো বিশ্বাসের অন্তহীন গলি, এ হলো বিশ্বাসের অন্তহীন গলি। যার আছে বিশ্বাস, সে বিশ্বাসে পার করে এ কর্মক্ষেত্রের ভবসিন্ধু।
পোষণ করা সে কর্মক্ষেত্রে, এ কর্মক্ষেত্রের ভবসিন্ধু, তাতে জমা হয় যে যার মতে পোষণ করা বিশ্বাস ও চিন্তা বিন্দু বিন্দু। তাতে জমা হয় যে যার মতে মতে পোষণ করা বিশ্বাস ও চিন্তা বিন্দু বিন্দু। আদি শক্তি কিন্তু নারী, সেই মাতৃরূপ, তার থেকেই জন্ম নেয় নতুন শরীর। তা নারী হোক কিংবা পুরুষ, নাভির সেই ঊর্জার সুতোই বাঁধা এ মায়ার বাঁধন, বাঁধা এ মায়ার বাঁধন। মাতৃগর্ভে অসহায় তখন নতুন এক প্রাণ। একইভাবে আদি শক্তি জীবনে ধরে থাকে আমাদের বাইরে, আমাদের বাইয়ে রাখে আমাদের তরি, বাইয়ে রাখে আমাদের তরি, চেপে দাঁড় করিয়ে রাখে, চেপে দাঁড় করিয়ে আয়ত্তে রাখে হালটায়, চেপে দাঁড় করিয়ে আয়ত্ত রাখে হালটায়, চেপে দাঁড় করিয়ে আয়ত্ত রাখে হালটায়। এই নাভির সুতোর টান উপেক্ষা করে কার সাধ্যি? তর্ক বিতর্ক না হয় বাদ দি, কিন্তু হ্যাঁ, যারা আস্তিক আর যারা নাস্তিক তাদের বিশ্বাস অবিশ্বাসের ইট যুক্তিরূপে জমা হয় শয়ে শয়ে। যখন একই রং একই রূপ ঠিক যেন প্রতিবিম্ব স্বরূপ ঝগড়া করে দুটো শালিক, তখন ঠিক যেমন লাগে দেখতে সেই রকমই বিশ্বাস ও অবিশ্বাস প্রতিরূপের মতোই সোজা আর সোজারই উল্টো দিক। শুধু পড়ে থাকে তার ওপর অজ্ঞানের পর্দা। যখন খোলে তার জ্ঞান চক্ষু, তখন ঘোচে সংসার নামক মায়ার বাঁধনের সব দুঃখ, কারণ সে তখন সব কিছুর ঊর্ধ্বে পরম ব্রহ্মের বৃক্ষ ছায়ায়। পরমাত্মা বলে জ্ঞানের আলোকে জীবন তরঙ্গে নতুন সুর দে। তাই তো বলি, নারীর টান মায়ের সাথে জন্মসূত্রে বাঁধা, এই সুতোর টান মায়ার বাঁধনে সুতোর টানের ধাঁধা। এই নাভির রহস্য বড়ই গভীর, ঢুকবে না মাথায়, মায়ার সুতোয় বাঁধা পুতুল সম মানুষের, তাই লাভ নেই চুলকিয়ে শির। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে গিয়ে থাকে, রিলেটেবল লেগে থাকে, রিলেটেবল বাস্তবের সাথে রিলেটেবল রেখে আমি কবিতা লেখার চেষ্টা করি, যদি অবশ্যই বলবো ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা নোটিফিকেশন বেলটি হিট করে দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে, আর অবশ্যই বলবো যে আমার সমস্ত চ্যানেলের সমস্ত পেজেস এর লিঙ্কস আমার এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চেক আউট করতে ভুলবেন না, এবং যদি চেক আউট করেন, যদি শুনতে ভালো লাগে, চ্যানেল থেকে যাওয়ার আগে ছোট্ট ওই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়ে যেতে ভুলবেন না, আর নোটিফিকেশনটা অবশ্যই অন করে নেবেন। আর একবার মনে করিয়ে দিলাম। আর আমাকে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমার আরো একটি চ্যানেলের লিঙ্ক এবং আমার ইনস্টাগ্রামের লিঙ্কও এখানে দেওয়া রয়েছে। ইনস্টাগ্রামে আমি মাঝে মাঝে এই ধরনের কবিতার ক্লিপিংস গুলো ছেড়ে থাকি, সেটা চেক আউট করতে ভুলবেন না। আর আমার আরেকটা চ্যানেল যার নাম আভিয়ান্স অ্যাভিনিউ, সেখানে আমি আমার অ্যানিমেটেড কার্টুনস দিয়ে থাকি, সেটাকে চেক আউট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সেটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজেস রয়েছে এই রিলেটেডই, এই নামেই অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং আভিয়ান্স অ্যাভিনিউ। আর আরো একটি পেজ আমার রয়েছে যেটিতে আমি আমার ডান্স, আমার হ্যান্ডক্রাফটস এবং আমার পেইন্টিং দিয়ে থাকি। সেগুলো অবশ্যই ভালো লাগলে চেক আউট করতে ভুলবেন না, এবং ওটিও যদি ভালো লেগে থাকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো আমাকে লাইক করুন, শেয়ার করুন আমার চ্যানেল, আমার ফেসবুক পেজেস যদি ভালো লাগে। আর কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টস আমার কাছে, একটা ছোট কমেন্টসও বা একটা সাবস্ক্রাইবও আমার কাছে আমার বুস্ট আপের কাজ করে, আমার এনার্জি বুস্ট আপের কাজ করে, আমার লেখার চিন্তা শক্তিকে বাড়ানোর কাজ করে, আমার লেখার প্রতি ভালোবাসাকে বাড়িয়ে তুলতে কাজ করে। লেখার প্রতি ভালোবাসা অবশ্যই আছে, তা না হলে আমি লিখতে পারতাম না, সেটা তো আমি অবশ্যই বলবো, সেটা তো মানুষের যার যার মনের ব্যাপার। এবং আমি লেখিকা নই, কখনোই আমি সেই জায়গা থেকে আমাকে কনসিডার করব না। আমি জানি না আমার লেখাগুলো শুনতে কিরকম লাগছে বা ভালো লাগছে কিনা, আপনারা কমেন্টস করলে আমি সেটা বুঝতে পারবো অবশ্যই। এবং আমি যে লিখছি, আমি যে কতটা পারছি কতটা পারছি না, এই কমেন্টস গুলো এলে আমি সেটা বুঝতে পারবো। আমার কোথাও ভুল হলে আমাকে মডিফাই করার জন্য আপনারা কমেন্টস করতে পারেন যে হ্যাঁ এখানে ভুল হচ্ছে বা এটা ভালোভাবে লিখলে ভালো হতো। এই ধরনের মডিফিকেশনের কমেন্টস আপনারা করতে পারেন যে আমার হ্যাঁ হতেই পারে কোথাও ভুল হতেই পারে লেখাতে, কারণ আমি তো বারবারই বলি আমি প্রফেশনাল নই, আমি আমার নিজের মতো করে কবিতা লিখতে চেষ্টা করি এবং লিখি এবং সেটা আপনাদের কাছে প্রেজেন্ট করি, সেটাতে ভুলভ্রান্তি হতেই পারে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিই আপনাদের কাছে। এবং ইদানিং আমার গলাটা একটু খারাপ আছে, আমার ভয়েস একটু ক্র্যাঙ্কি লাগছে, সেই জন্য অবশ্যই বলবো যে আমাকে একটু আগে থেকেই বলছি, গলার ভয়েসটা যদি বাজে লাগে শুনতে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর বারবার বলবো যে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কারণ আপনারাও বোঝেন যে সাবস্ক্রাইব একজন ইউটিউবারের কাছে খুব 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 প্রেশাস, এবং আপনাদের কমেন্টস অবশ্যই অবশ্যই আমার লেখার জন্য, লেখা মন থেকে আরো, মনটাকে আরো ধীর স্থির করে লেখার জন্য এই কমেন্টস গুলো বা আপনাদের সাবস্ক্রাইবটা বা আপনাদের সাপোর্টটা খুব দরকার। এবং সেটা আমি বারবারই আপনাদের কাছে আবদার করি যে এটা আমার আবদারই বলতে পারেন। আমার যারা বড়রা আছেন তাদের কাছে আমি তাদের স্নেহের পাত্রী হয়েই, বা আমার যারা ছোটরা আছো তাদের কাছে দিদির আবদার বা বোনের আবদার যাই বলো, সেটা তোমরা যেভাবে মানে নিজেদের এ অনুযায়ী আমাকে কনসিডার করে নেবে। সো সেখান থেকেই বলবো, যদি তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট। আর সাপোর্টের জন্য কি করতে হয় সেটা বারবারই বলেছি আমি, সেটা আর এখন রিপিট করলাম না। তো সাপোর্টটা প্লিজ, আমার আবদার এটা, যদি তোমাদের ভালো লাগে সাপোর্টটা করো। আর আবার একদিন আরো একটা নতুন কবিতা নিয়ে আমি চলে আসবো। আজকের জন্য টাটা, ধন্যবাদ।